তো বন্ধুরা, আগের রবিবার মানে তেইশে সেপ্টেম্বর চলে গেছিলাম হচ্ছে লাল দরজা। তো এখানে হচ্ছে বড় মার্কেট আছে, এখানে হার দুল মানে কসমেটিক্সের জিনিস, ড্রেস সব কিছুই পাওয়া যায়। তো আমরা গেছিলাম বেসিক্যালি সাজার জিনিস কিনতে, মানে হার দুল এইসবই কিনতে। তো সকাল বারোটায়, মানে সকাল বলবো না, দুপুর বারোটায় এখান দিয়ে একটা লাল বাস যায়, সেই বাসের ভিডিও দেওয়া আছে। তো সেই বাসে করে চলে গেছিলাম লাল দরজা। আর ওই বাসে টিকিট কাটলে মেয়েদের কুড়ি টাকা আর ছেলেদের পঁয়তাল্লিশ টাকা টিকিট কাটলে হচ্ছে পুরো অল, মানে ওই বাসে তুমি যেখানেই যাও না কেন অল আহমেদাবাদ তোমরা উঠতে পারো, তার টিকিট কাটতে হবে না, এটাই সুবিধা। তো যাই হোক, আমরা চলে গেছিলাম লাল দরজায়। তো সেখানে কিছুটা একটা দুটো কেনার পরে পাশেই একটা মহাকালীর মন্দির আছে, তো সেখানে হচ্ছে খাওয়ার ছিল। সেখানে জানি না কি পুজো হয়, কি মানে পুজোর দিন ছিল গুজরাটিদের, আমি সত্যিই জানি না। তো সেখানে আর সেদিন খুবই গরম পড়েছিল, তো আমরা খাওয়া দাওয়া করে গেছিলাম। আর আমরা গেছিলাম আমার কাকা শ্বশুর, কাকিমা, আর এই যে দেখো আমার ননদ, ওরাও গেছিলো। সবাই মিলে আমরা আমাদের ফ্যামিলি সবাই মিলে গেছিলাম হচ্ছে কেনাকাটা করতে। আর একটা কাকিমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু তাদের তাদের মানে সেই কাকুর মেয়ের পরীক্ষা, ওই জন্যে ওরা আর যায়নি, ওই জন্য আমরা গেছিলাম। তো যাই হোক, এখানে দেখো কত ঠাকুরের ফুল বিক্রি হচ্ছে। কোনো পুজো ছিল, সত্যি কথা বলতে আমরা জানি না। তো আমরা গেছিলাম একটু ঠাকুরের প্রসাদ মানে গ্রহণ করার জন্য। এই যে দেখো প্রসাদ দিয়ে দিচ্ছে। আর এখানে কী কী প্রসাদ দেয় সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো আমার ননদ নিয়ে নিল প্রসাদ, এই যে আমাকে দিচ্ছে। ওইদিকে কাকিমা, আমার বর, ওরা নিয়ে নিয়েছে, ওরা চলে গেছে খেয়ে, মানে প্লেটিংটা নিয়ে, প্লেটটা নিয়ে। এখানে দেখো কী কী আছে, এখানে আছে পায়েস, সুজি আর লুচি দিয়েছে, আর ছোলা আলুর তরকারি। এই যে দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আমরা খাওয়া দাওয়া করে তারপরে কেনাকাটা করব।
কি হয়েছে?
আর সত্যি কথা বলতে এখানে এত ভিড় যে তোমাদের মানে ভিডিও করে যে দেখাবো, সেটা সত্যি কথা বলতে সেইভাবে ভিডিও করতে পারিনি।
কি বলছে কি?
তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছিলাম কেনাকাটা করতে। এই যে দেখো, এই যে আমার বর, আমার ননদ, আমার কাকি শাশুড়ি, মানে সবাই আছে। এই যে দেখো পুরো মার্কেটটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি, মানে কি বলবো যা ভিড়, তোমাদের কি করে ভিডিও মানে কি করবো।
কি হয়েছে?
এই যে দেখো আমার ননদ, ও তো শুধু চাইছে হচ্ছে খেলা কিনবে, ওর খেলা চাই, ওর ড্রেস চাই না, খেলা চাই। তো যাই হোক, আমরা একটু কেনাকাটা করছিলাম, মানে সাজার জিনিস কিছুটা কেনাকাটা হয়ে গেছে। তারপরে বললাম, সবাই বললো মানে ননদের জন্য ড্রেস চলো কেনাকাটা করে আসি তারপরে।
কত করে জিজ্ঞাসা করবো?
আর এই যে এখান দিয়ে আমি নিয়েছিলাম ওই যে ঘরের সামনে যেগুলো ঝুলায় না সেইগুলো, এখান থেকে আমিও একটা নিয়ে নিয়েছিলাম একশো টাকা দিয়ে।
ए, कितने का है भैया? सौ का नहीं है?
তো যাই হোক, সব কেনাকাটা করে তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে খাদিমসের দোকানে, মানে শোরুমে। তো এখানে এখানে খাদিমসের শোরুম আছে, এখানে সব জুতো কেনাকাটা করছি। জুতো বেসিক্যালি আমার বরও কিনিনি, আমার কাকা শ্বশুরও কিনিনি, আমি, আমার ননদ আর হচ্ছে আমার কাকি শাশুড়ি, আমরা তিনজনে, মানে আমরা তিনটে মেয়েই জুতো কিনেছি।
কটা নিয়েছিস?
তো যাই হোক, এখানে একটু দাম কম আছে। আমরা বাটাতে গেছিলাম, বাটাতে অনেকটা রেঞ্জে প্রাইস, আর সত্যি কথা বলতে বেশি দামের জুতো না আমার পরতে ভালো লাগে না। যে পয়সা দিয়ে দুটো জুতো হবে দেড় হাজার টাকা দিয়ে, মানে দেখছিলাম বাটাতে দেড় হাজার টাকা দু হাজার টাকা, সেখানে দেখলাম খাদিমসে, খাদিমসেও আছে কিন্তু সাত আটশো টাকার মধ্যে ভালো জুতো হয়ে গেছে।
তুই এইটা পছন্দ হয়েছে?
তো আমার কাকি শাশুড়ি আমি প্রায় সেমই জুতো নিয়েছি। তো আর জুতোগুলো সেইভাবে কী বলো তো অনেকটা হিল, তো আমরা হিল পরতেই পারি না, তো তার জন্যে হচ্ছে নিয়ে নিলাম, আর কি করা যাবে, জুতো একই জুতো। তো এই যে দেখো আমার ননদ আমার বরের সঙ্গে দুষ্টুমি করছে। তো যাই হোক, আমার ননদও জুতো নিয়েছে, জুতোটা পরে মানে দেখাবো, কিছু বলছে শোনো।
আরে বল একটু, বলে দে কোথায় এসেছিস একটু বলে দে বন্ধুদের, ভালো করে বল।
আজকে আমি তো দেখি আমি তো শুধু ওইটাই কিনেছি পাঁচটা।
আর কি কিনেছিস? কটা ড্রেস কিনেছিস বল একটু আমার বন্ধুদের একটু বলে দে। পাঁচটা?
হ্যাঁ, এটা এক সেকেন্ড,
আর কি কিনেছিস? আর কি কিনেছিস দেখা।
খুলছেই না, যা।
আর কি, এটা কি
এটা কিচেন,
বাবা? কটা কিচেন সেট নিবি?
এটা কিচেন না, এটা কিচেন না, এটা ওভেন, শুধু কিছু রাঙ্গাবাজি কিছু নেই।
আর এটা কি? ধর,
তো আগে ঠেলে দাও এটা। আর ঢাক।
এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে, এটা নিতে পারবি।
হ্যাঁ,
তারপর
এখন মা জুতো জুতো চুজ করছে।
ভালো করে বল।
এখন মা জুতো চুজ করতে পারছেই না। আমি জুতো চুজ করেছিলাম একটা, দেখাচ্ছি গাইস,
তো দেখ ওখানে দেখো, নিয়ে এখানে আমি আর উঠতে পারছি না। তাড়াতাড়ি নিয়ে আয়, তুই কি জুতো চুজ করেছিস দেখা জুতোটা।
এই দেখো আমি জুতো চুজ করছিলাম, এটা চুজ করিনি, ওর থেকে এরকম সেম ছিল, দিদির কাছেও ছিল। এখন এটা আমার পায়ে হচ্ছে।
তো যাই হোক, ও হচ্ছে খয়েরি রঙের জুতোটা নিয়েছে, আর এই জুতোটাও ওর পছন্দ হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে বলছে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দিও। তো চলো, টাটা।